নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সূর্য ও শনিদেবের মিলনে শুভ দৃষ্টি দিতে চলেছে কিছু রাশির জাতক জাতিকাদের উপর। বিশ্বব্রহ্মাণ্ডের শক্তিশালী একটি সংযোগ হচ্ছে সূর্য শনির সংযোগ। তো এই মহাশক্তিতে দু হাজার পঁচিশে নতুন ছন্দে ফিরতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকারা। দু হাজার পঁচিশ নিয়ে বেশ কিছু আমি ভিডিও করে রেখেছি, সেগুলো নিশ্চয়ই দেখবেন। বেশ কিছু ভিডিও আছে, নিচে যত দেখবেন তত কিন্তু দেখতে পাবেন। তো আমাদের আজকে আলোচনার বিষয় সেটি দু হাজার পঁচিশে কিন্তু সূর্য শনির যে সংযোগ, তার ফলে মহাশক্তি একটি গঠন হচ্ছে, তার ফলে কিন্তু তিনটি রাশির জীবনে নতুন ছন্দ ফিরতে চলেছে। তো এই আলোচনাটি শুরু করার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন এবং লাইক কমেন্ট করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা তাদের বলবো এবারে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রেখে দিন। তার সাথে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনি কী ধরনের ভিডিও দেখতে চাইছেন সেগুলো একটু জানান। ভালো লাগলে লাইক করুন, কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন পারলে। তো আজকে আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটি জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু একটি নির্দিষ্ট সময়ের অন্তরালে প্রতিটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করে থাকে। এর ফলে জাতক জাতিকাদের জীবনে বিশাল প্রভাব বিস্তার করে থাকে। সেই প্রভাবে কোনো কোনো ক্ষেত্রে শুভ, কখনো কোনো কোনো ক্ষেত্রে অশুভ হয়ে থাকে, যার ফলে জাতক জাতিকাদের জীবনের বিরাট প্রভাব বিস্তার করে থাকে। তবে শনির উপরে সূর্যের শুভ দৃষ্টির প্রভাব বিস্তার করে থাকে, যা জাতক জাতিকাদের জীবনে বিশাল প্রভাব ফেলতে পারে। দু হাজার পঁচিশে কয়েকটি গ্রহ, বড় গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে। তার কিছু আভাস আমি আগেই দিয়েছি, কিন্তু এক্ষেত্রে বলবো দু হাজার পঁচিশে কুম্ভতে কুম্ভ রাশিতে সূর্য শনির একটা মহামিলন হতে চলেছে। বলা যায় এটি একটি মহাশক্তি সংযোগ সৃষ্টি হতে চলেছে। তো এর ফলে জাতক জাতিকাদের জীবনে বিশাল প্রভাব বিস্তার প্রভাব আসতে চলেছে। এর ফলেই তিনটি রাশির জাতক জাতিকার কেরিয়ারে কিন্তু একটা বিরাট উন্নতি বলা যায়, তারা জীবনে ছন্দে ফিরবে এবং জাতক জাতিকাদের জীবনে বিশাল প্রভাব বিস্তার করতে চলেছে। কিন্তু তো এই কারণে কিন্তু একটা কথা আমি বলবো যে কখন কোন গ্রহ কোথায় যাচ্ছে না যাচ্ছে, এই প্রতিটা ভিডিও কিন্তু আমি যতটা পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আলোচনাগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। দু হাজার পঁচিশ নিয়ে বেশ কিছু আমি ভিডিও করেছি, সেখানেও কিন্তু নানান ধরনের ট্রানজেক ট্রানজিট নিয়ে আমি কথা বলেছি, বিভিন্ন গ্রহের অবস্থান নিয়ে আমি কথা বলেছি, যার ফলে কিন্তু সেখানেও আমি কোনো না কোনো রাশি নিয়ে আমি আলোচনা করেছি। তো সেগুলো আমি তা বলবো, সব রাশিদেরকেই বলবো দেখুন সেগুলো, সেইগুলোর সাথে এইগুলো একটু বিচার করুন যে কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে। তো সেগুলো সময়টা আপনি জেনে নিন যে কোন সময় কোনটা আপনার ভালো আছে, সেই জায়গাগুলোকে আপনাকে অনেক বেশি স্ট্রং হতে পারবেন, অনেক বেশি ভালোভাবে আগের থাকতে প্রস্তুতি নিতে পারবেন এবং যে বিষয়গুলোতে হয়তো আমি সাবধান করেছি বা করব সেইগুলো থেকে সাবধান হতে পারবেন এবং সেগুলোকে আরও ডেভেলপ করতে পারবেন। তো চলুন জেনে নিই আজকে আমাদের যে আলোচনার বিষয়, সূর্য শনির যে মহাসংযোগ, মহাশক্তিশালী একটি সংযোগ, তার ফলে কিন্তু তিনটি রাশি কারা এবং তাদের কিভাবে কিভাবে কোথায় কোথায় তাদের উন্নতি হচ্ছে আমরা জানব। প্রথম আমি যে রাশিটা আলোচনা করব তিনি হলেন কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির লগ্নে কিন্তু সূর্য শনির মহামিলন গঠিত হচ্ছে। জাতক জাতিকাদের জীবনে এবার হতে চলেছে একটা বিরাট সময় আসতে চলেছে, একটা বিরাট অঙ্গীকার হতে চলেছে জীবনে। আটকে থাকা কাজ কিন্তু, যা আপনার হয়তো অনেক দিন ধরে অনেক রকমের কাজ আটকে ছিল, সেটা নানানভাবে আটকে থাকতে পারে। কোনো রকম শত্রুর দ্বারা আটকে থাকতে হতে পারে, কোনো রকম আর্থিক কারণে আটকে গিয়ে থাকতে পারে, বা আলটিমেট সব কাজটা শেষ করে একটা নতুন কাজ শুরু করতে চাইছেন এমন কোনো কাজ আটকে থাকতে পারে, বা কোনো কাজ শুরু করছেন শেষ করতে পারছেন না কোনো না কোনো ঝামেলা জন্য, তেমন কোনো যদি কাজ থেকে থাকে তো অবশ্যই আমি বলবো দু হাজার পঁচিশে কিন্তু যে কুম্ভতে শনি সূর্য শনির যে মহামিলন হতে চলেছে, তার ফলে কিন্তু আপনাদের এই আটকে থাকা সমস্ত কাজ কিন্তু এবার সম্পন্ন হবে। বলা যায় যে চোখে পড়ার মতো কিন্তু আপনার আয় বৃদ্ধি পাবে এবার। কারণ চাকরি বলুন, ব্যবসা বলুন, যে কোনো মানে জাতক বা জাতিকারা যারাই আমি বলবো না কেন বলছি না কেন, তো যারা যে কোনো রকম পেশার সাথে যুক্ত আছেন কুম্ভ রাশির, বিশেষত যারা চাকরি সরকারি বেসরকারি যাই হোক না কেন, বা ব্যবসা সংক্রান্ত যারা ধরুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা ধরুন মাঝারি ব্যবসা করছেন, হয়তো খাদ্য মানে আমরা দৈনন্দিন জীবনে খাই এমন কোনো প্রোডাক্ট বা এমন কোনো জিনিস আপনি ব্যবসা করেন, চাল ডাল হতে পারে, ফল হতে পারে, কোনো আনাজ হতে পারে, তো এরকম দৈনন্দিনভাবে মানুষ ব্যবহার করে এমন কোনো জিনিস এমন কোনো ব্যবসা যদি আপনি করে থাকেন তো অবশ্যই তাদের কিন্তু যথেষ্ট আয় বৃদ্ধি হবে সেই সময় থেকে। তো তার ফলে কিন্তু আপনাদের জীবনে একটা অভূতপূর্ব একটা ভালো সময় আসতে চলেছে কিন্তু। এর ফলে কিন্তু যারা চাকরি করছেন তাদের বলবো যে কর্মস্থলে কিন্তু একটা ভালো সাফল্য কিন্তু আপনি আশা করতে পারেন এবং সেই সাফল্যের দ্বারা কিন্তু আপনার পদোন্নতি, আপনার মা বার্ষিক বেতন বৃদ্ধি বা মাসিক বেতন বৃদ্ধি, সেই জায়গাটাও কিন্তু একটা ভালো হচ্ছে এবং এর ফলেই কিন্তু পারিবারিক জীবনে খুশি আসতে চলেছে, পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, পারিবারিক জীবনে খুশি আস আসতে থাকবে, শান্তিও বজায় থাকবে জাতক জাতিকাদের জীবনে। এবং যদি কোনো বড়সড় ঘটনা ঘটে গিয়ে থাকে, সেই ঘটনাগুলো থেকে যে তার একটা রেস চলছে, তো এমন কারোর যদি জীবনে কোনো বড় কোনো ঘটনা ঘটে থাকে, তার অশান্তি, যার একটা ঝামেলা, তার একটা দুশ্চিন্তা, তার একটা চিন্তা বা তার একটা টেনশন আপনাদের মধ্যে যেগুলো চলছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এবং মানসিকভাবে আপনি কিন্তু যথেষ্ট ভালো দিকে এগোবে। এমন হতে পারে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এমন হয়তো অনেকেই, মানে সবার ক্ষেত্রে তো সব কিছু মেলে না, কিছু মানুষের ক্ষেত্রে কিছু কিছু জিনিস মিলে যায়, কারণ আমাদের এগুলো প্রেডিকশানগুলো এখন একদমই জেনারেল প্রেডিকশান, কোনো কারণ প্রতিটি মানুষের কিন্তু আলাদা আলাদাভাবে তাদের বিচার করা যায়, কারণ তাদের বার্থ চার্ট বা জন্ম ছক যেটা হয় সেটা কিন্তু সবার আলাদা আলাদা হয়। তো সেখানে গ্রহ নক্ষত্রের অবস্থানও কিন্তু আলাদা। তো তেমনভাবেই যদি দেখা যায় কি কুম্ভ রাশির এই যে ট্রানজেকশান, এই যে সূর্য শনির যে কনকাশন কনজাশন, তো বা শক্তিশালী যে মহাযোগ সংযোগটা, তার ফলে কিন্তু মানে এমনও ভালো উন্নতি হবে যার ফলে কিন্তু আপনি বাড়ি গাড়ি কেনারও একটা সম্ভাবনা নেক্সট ইয়ারে কিন্তু একটা দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তো সব মিলিয়ে কিন্তু এইবারের এই পরিস্থিতি আগের থেকে অনেক বেশি সুন্দর, সুরক্ষিত এবং খুশির বা একটা শান্তিপূর্ণ হতে চলেছে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি তথা মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য শনির এই শুভ অবস্থান কিন্তু জীবনে একটা বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে বা করবেই। আর্থিক অবস্থা কিন্তু আগের থেকে অত্যন্ত ভালো হতে চলেছে এবং অনেকটা পজিটিভ এবং সঞ্চয়শীল আর্থিক অবস্থা হতে চলেছে। মানে আপনার টাকা পয়সা আসছে, আপনি আনন্দ করে খরচা করে ফেলছেন, ভালো করছেন, এমনটা নয়। আপনি আপনার টাকা আর্থিক অবস্থা আগের থাকতেই এমন অনেকটা ভালো হবে এবং সেই সঞ্চয়, কারণ আমরা জানি যে টাকা ইনকাম করলে খরচা হবেই, কিন্তু যদি কিছু সঞ্চয় হয় আমাদের একটা মানসিক শান্তি থাকে। তো সেই মানসিক শান্তিটা কিন্তু আপনার আসবে তখনই যখনই আপনার টাকা সঞ্চয় হবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আর্থিক অবস্থা কিন্তু যখন পজিটিভ হচ্ছে, ডেফিনেটলি সেই জায়গা থেকে একটা সঞ্চয়ের জায়গাটাও কিন্তু ভালো হবে এবং যে কোনো ঋণ, ঋণের মধ্যে যে আপনি এখনও চলছেন বা যদি থেকে থাকেন, সেই ঋণের যে নাজেহাল অবস্থা, সেই সমস্ত কিছু পরিবর্তন হবে এবং আস্তে আস্তে ঋণের দায় থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। জীবনে বেশ কিছু জিনিস যেগুলো আপনি করতে পারছিলেন না, কোনো না কোনো কারণে আটকে যাচ্ছিল, সেই সমস্ত জিনিসের কিন্তু আস্তে আস্তে আপনার ইচ্ছা পূরণ বা হাসিল বা যেটাই বলুন না কেন সেটা কিন্তু হবে। ধরুন আপনি একটা চাইছিলেন একটা মোবাইল কিনতে, কি একটা গাড়ি কিনতে, কি একটা দু চাকার গাড়ি কিনতে বা বাইক কিনতে, এটা একটা ধরে নেওয়া যায়। তো এমন অনেক ছোটোখাটো জিনিস মকর রাশির জাতক বা জাতিকারা, সেটা আপনি চাকরি করুন, গৃহবধূ কি কি যে কোনো রকম যারাই আছেন না কেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আস এই দু হাজার পঁচিশে কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে বেশ কিছু রাশি, মকর রাশি জাতক জাতিকাদের এই সূর্য শনির এই মহাসংযোগে। টাকা পয়সার দিক থেকে বলবো, যেটা বললাম যে আগের থেকে কিন্তু অনেক ভালো হবে, অনেক বেশি পজিটিভ হবে, অনেক বেশি স্ট্রং হবে। মানে এমন হবে যে যারা ব্যবসা করছেন ভালো টাকা পয়সা আপনাদের হাতে আসতে চলেছে এবং যারা চাকরি বাকরি করছেন তাদেরও কিন্তু ভালো হবে, তাদেরও কিন্তু যথেষ্ট উন্নতি আছে। তাছাড়া বলবো যে শিল্পী মানুষ যারা আছেন, অভিনয়, গান, ছবি আঁকা, এইসব যারা শিল্পী, শিল্পকলার মানুষ যারা আছেন তাদেরও কিন্তু ভালো রকম অর্থ উপার্জনের সাথে সাথে কিন্তু আরেকটা যেটা হচ্ছে সেটা আপনাদের মান মর্যাদা কিন্তু অনেক বেশি বাড়তে চলেছে, অনেক বেশি পপুলারিটি আপনারা পেতে চলেছেন কিন্তু। আর এবার আসছি তৃতীয় রাশি তথা শেষ রাশি। আমি যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য সূর্য শনির কৃপা বিশাল প্রভাব বিস্তার করতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। সময় আকস্মিক ধনলাভ হতে পারে সময় সময়। মানে এই যে সূর্য শনির যে একটা মহা সংযোগ, এই যে একটা শক্তিশালী সংযোগ হতে চলেছে, এই শক্তিশালী সংযোগে কিন্তু আপনাদের ভালো কিছু ধনলাভ বা আর্থিক লাভ হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি আরও একটি কথা বলবো যে আমি দু হাজার পঁচিশ নিয়ে বেশ যে কয়েকটা ভিডিও করেছি সেখানে কিন্তু বারংবার আমি বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করেছি, যেখানে গিয়ে আপনি একটু ভিডিওগুলো যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন সেখানে যে কোথাও কিন্তু আমি বারবার যে আলোচনা করেছি খুব পজিটিভ কিছু আলোচনা আছে, সেগুলো একটু দেখুন। আর্থিক জায়গাটা নিয়েও কিন্তু বেশ কিছু আলোচনা করা আছে। তো জাতক জাতিকাদের কিন্তু যে ব্যবসায়ী যারা মানুষ আছেন, যারা ব্যবসা বা শাড়ির ব্যবসা করছেন বা ধরুন কোনো রকম সুতো, মানে সুতো ধরনের কিছু জিনিস ব্যবসা, সেটা সুতো মানে সুতো দিয়ে গামছা হয়, শাড়ি হয়, যে কোনো রকম পোশাক হয়, তো যারা এই ব্যবসার মধ্যে আছেন বা ধরুন যারা মুদি দোকান বা ওই খাদ্য পণ্যের দোকান চালাচ্ছেন, বা যারা ধরুন ব্যবসা আপনাদের ফ্রিল্যান্সিংয়ের ব্যবসা করেন, মানে প্রজেক্ট বেস কাজ করেন, তো তাদের কিন্তু ভালো রকম একটা অর্থলাভ বা ধনলাভ হতে চলেছে এবং সেগুলো আকস্মিকভাবে সময় সময় হতে থাকবে। এবং যারা এই যে এখন যে সময়টা চলছে, এই দু হাজার চব্বিশের সময়টা, এই সময় যারা আইন আদালত মামলায় একটা ঝামেলার মধ্যে চলছেন, সেটা কিন্তু দু হাজার পঁচিশের এই যে সূর্য শনির শক্তিশালী একটা যে মহাসংযোগ, তার ফলে কিন্তু সেই মামলা কিন্তু আপনার আস্তে আস্তে নিষ্পত্তি হবে এবং সেই মামলার রায় কিন্তু অতি সহজেই আপনাদের পক্ষে বা জাতক যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পক্ষে আসতে চলেছে, বা এমনটাই কিন্তু আমরা প্রেডিক্ট করা যেতে পারে। জাতক জাতিকাদের আপনাদের মানসিক শক্তি, সাহস এগুলো কিন্তু ভালো রকম বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু আপনারা আপনাদের কাজে অনেক মনোনিবেশ করতে পারবেন, আপনার কাজে অনেক পজিটিভলি কাজ করতে পারবেন। পুরনো কোনো বিনিয়োগ থেকে কিন্তু লাভ পেতে পারেন জাতক জাতিকারা, সেটা কিন্তু খুব ভালো একটা দেখা যাচ্ছে। যদি আপনার কোনো পুরনো মানে আগে যদি কোনো বিনিয়োগ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে ভালো একটা লাভ পাওয়ার সম্ভাবনা আছে দু হাজার পঁচিশের এই সূর্য শনির একটা যে মহামিলন, তার ফলে। এবং বিনিয়োগের জন্য <clears throat> যে বিনিয়োগ করেছেন তা থেকে একটা ভালো যে সুবিধা পাবেন, এবং সেই সুবিধা বা সেই রিটার্ন থেকে যদি কিন্তু আপনি একটা আপনার জীবনের বেশ কিছু ভালো উন্নতিও কিন্তু করতে পারবেন। হয়তো দেখলেন যে যারা হয়তো ব্যবসা করছেন, একটা ভালো ব্যবসার সম্প্রসারণ বা একটা ব্যবসাটা একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারলেন সেই টাকা দিয়ে, তো এমনও কিন্তু হতে পারে। এবং তাছাড়াও বলবো বৃশ্চিক রাশির কিন্তু স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো যাবে, অনেক বেশি স্ট্রং থাকবেন, অনেক বেশি বলা যায় ভালো যাবে স্বাস্থ্য আপনাদের। তো এই ছিল তিনটি রাশির আলোচনা, কুম্ভ রাশি, মকর রাশি ও বৃশ্চিক রাশি। তো এই তিনটি রাশির কিন্তু সূর্য শনির এই শুভ যোগে বা সংযোগ, মহাশক্তিশালী সংযোগে কিন্তু জীবনে ছন্দ ফিরবে, জীবনে ভালো রকমের কিন্তু সুখ আসতে চলেছে, জীবনে ভালো রকম প্রভাব পড়তে চলেছে। তো এমনটাই কিন্তু দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা দিয়ে যেতে ভুল করবেন না। আর অবশ্যই কিন্তু আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে পারলে একটু ভিডিওটি শেয়ার করে দিন। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেনি, ভিডিওটি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। ধন্যবাদ।